আসসালামু আলাইকুম ও স্বাগতম Visa Insights Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব পোল্যান্ডে উচ্চশিক্ষা সম্পর্কে A to Z guide, admission requirements থেকে শুরু করে খরচ, স্কলারশিপ, কাজের সুযোগ আর পিআর পাওয়ার উপায় সব কিছু আলোচনা করব। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আর যদি নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পোল্যান্ডে পড়াশোনার অনেক সুবিধা রয়েছে। এখানে তোমরা পাবে আন্তর্জাতিক মানের ডিগ্রি, যা পুরো ইউরোপেই গ্রহণযোগ্য। অনেক বেশি ইংলিশ টট প্রোগ্রাম থাকায় ভাষা কোনো বাধা নয়। Orientation, language support, health services, counselling সব কিছু পাওয়া যায়। আর রয়েছে অ্যাক্টিভ বাংলাদেশি কমিউনিটি, যা তোমার যাত্রা সহজ করে তুলবে। পোল্যান্ডে ভর্তি হতে গেলে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। ভ্যালিড পাসপোর্ট, এইচএসসি বা ব্যাচেলার সার্টিফিকেট, যে লেভেলে ভর্তি হতে চাও, ভাষার দক্ষতা, ইংরেজি প্রোগ্রামের জন্য আইইএলটিএস বা টোফেল যথেষ্ট। ভিসার জন্য প্রমাণ করতে হবে তোমার ব্যাংকে প্রায় বারো হাজার ইউরো আছে এবং হেলথ ইন্স্যুরেন্স ও মেডিকেল ক্লিয়ারেন্সও লাগবে। টিউশন ফি অনেকটা প্রোগ্রাম ও ইউনিভার্সিটির উপর নির্ভর করে। ব্যাচেলারের প্রতি বছর দুই হাজার থেকে ছ হাজার ইউরো, মাস্টার তিন হাজার থেকে সাত হাজার ইউরো এবং পিএইচডি দুই হাজার থেকে ছ হাজার ইউরো। অনেক ক্ষেত্রে স্কলারশিপ পাওয়া যায়। পোল্যান্ডে জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে অনেক সাশ্রয়ী। বাসা ভাড়া দুশো থেকে ছশো ইউরো পার মান্থ, খাবার একশো পঞ্চাশ থেকে দুশো ইউরো পার মান্থ, ট্রান্সপোর্ট আশি থেকে একশো euro per month, health insurance পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ ইউরো পার বছরে। সব মিলে মাসে গড়ে ছশো থেকে আটশো ইউরো খরচ হতে পারে। চাকরি আর স্কলারশিপের সুযোগও দারুণ। পার্ট টাইম কাজের অনুমতি রয়েছে, সপ্তাহে কুড়ি ঘন্টা, আর ছুটিতে full time. Scholarship options: NAWA, Polish National Agency for Academic Exchange, Erasmus Plus, university specific grants, Konstanty Kalinowski scholarship, stipend, dormitory আর সাপোর্ট সবই দেয়। পড়াশোনা শেষে ভবিষ্যৎ গড়ার সুযোগও অসাধারণ। এখন তুমি চাইলে জব ভিসা বা ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপে ক্যারিয়ার শুরু করতে পারো। কয়েক বছর চাকরি করলে পার্মানেন্ট রেসিডেন্স বা পিআরের জন্য আবেদন করতে পারো। আর একবার পোল্যান্ডের পিআর পেলে পুরো ইউতেই কাজের সুযোগ খুলে যায়। তাই যদি তুমি ইউরোপে মানসম্মত কিন্তু সাশ্রয়ী খরচে পড়াশোনা করতে চাও, তাহলে পোল্যান্ড হতে পারে তোমার জন্য পারফেক্ট চয়েস। এখনই তোমার প্রস্তুতি শুরু করো, আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করো। এই ভিডিও ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখো। দেখা হবে পরের ভিডিওতে Visa Insights Bangla-তে। আল্লাহ হাফেজ।